ডিজিটাল নিউজ টিভির আজকের বিশেষ প্রতিবেদন আপনাদের স্বাগতম। মধ্যপ্রাচ্যের আকাশে কি এক বিশাল পরিবর্তন আসতে যাচ্ছে? সম্প্রতি রাশিয়ার Su-57 যুদ্ধবিমান এবং চীনের শক্তিশালী নেভিগেশন জিপিএস সিস্টেম পেইতু, যা ইরানের হাতে এখন অলরেডি চলে এসেছে। সম্প্রতি রাশিয়ার শক্তিশালী Su-57 যুদ্ধবিমান এবং চীনের শক্তিশালী নেভিগেশন সিস্টেম পেইতু ইরানের পরিকল্পনায় এখন ওয়াশিংটনের ঘুম হারাম হওয়ার অবস্থা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকার জিপিএস সিস্টেমকে কি প্রতিযোগিতায় হারাতে পারবে চীনের নেভিগেশন সিস্টেম? আর কেন বা রাশিয়া তাদের সর্বশ্রেষ্ঠ এবং সর্বাধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি Su-57 ইরানকে দিতে এখন প্রস্তুত? আর এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চিন্তা করুন, এমন এক আকাশ সীমা যেখানে আমেরিকার সর্বাধুনিক জিপিএস সিস্টেম অকেজো, আর রাডারে ধরা পড়ছে না কোনো যুদ্ধ বিমান। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি তাহলে অজেয় হয়ে পড়ল? রাশিয়া থেকে আসা ভয়ঙ্কর যুদ্ধবিমান Su-57 আর চীন থেকে পাওয়া অত্যাধুনিক প্রযুক্তির তৈরি নেভিগেশন সিস্টেম এখন ইরানের হাতে। আর এটি কি সম্পূর্ণ পাল্টে দিচ্ছে বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি? আর আমেরিকার দাদাগিরি কি এখন পুরোপুরি শেষ হতে চলছে মধ্যপ্রাচ্যে? এই সব কিছু জানতে আমাদের সাথে থাকুন ডিজিটাল নিউজ টিভির পর্দায়, কারণ আজকের এই খবরে আমরা এমন কিছু আপনাদের জানাবো যা আপনারা শুনলে চমকে যাবেন। সম্প্রতি সৌদি আরবে অনুষ্ঠিত সামরিক প্রদর্শনীতে রাশিয়া তাদের সর্বশ্রেষ্ঠ যুদ্ধবিমান Su-57 বিশ্বের সামনে তুলে ধরেন। এটি কেবল একটি শুধু যুদ্ধবিমানই নয়, এটি হচ্ছে আকাশের এক অদৃশ্য ঘাতক। আর আপনারা জানেন, রাশিয়ার সাথে চীনের সম্পর্কে এই মুহূর্তে অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক ঘনিষ্ঠ। বিভিন্ন সূত্রের ভিত্তিতে সম্প্রতি রাশিয়া এবং ইরানের ভিত্তিতে এমন এক চুক্তি সম্পাদিত হয়েছে যা মধ্যপ্রাচ্যের মানচিত্রকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। আর Su-57 হলো এমন এক বিমান যেটি স্টিল প্রযুক্তিতে সর্বসেরা, আর একে রাডারে ধরা প্রায় অসম্ভব। এটি একদিকে যেমন গোয়েন্দাবৃত্তি করতে পারে, আবার অন্যদিকে নির্ভুল নিশানায় লক্ষ্যভেদ করাও এটি একেবারে পারদর্শী।
এখন ধরুন যদি ইরান এই দুর্ধর্ষ ভয়ঙ্কর বিমান হাতে পায়, তাহলে কি হবে? মধ্যপ্রাচ্যে ইসরায়েলের এবং আমেরিকার গর্ব মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যাবে এবং মাটিতে মিশে যাবে। অনেকে প্রশ্ন করছে, ইরান কি সত্যি রাশিয়ার কাছ থেকে Su-57 পাবে? আসলে এর আগে ইরান রাশিয়ার কাছ থেকে 48টি Su-35 যুদ্ধ বিমান কেনার এক চুক্তি করেছিলেন। আর Su-35 হচ্ছে একটি বিধ্বংসী 4.5 প্রজন্মের যুদ্ধ বিমান, যা আমেরিকার F-35 যুদ্ধ বিমানের বিরুদ্ধে এক কার্যকরী বিমান। কিন্তু ইরান এখন এক ধাপ এগিয়ে গিয়ে রাশিয়ার পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান Su-57 এখন তারা পেতে আগ্রহী। আমেরিকার নিষেধাজ্ঞা যেমন রাশিয়ার উপরে একের পর এক চাপিয়ে দিয়েছে, একইভাবে তারা ইরানের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা এবং চাপ সমানে দিয়ে যাচ্ছে। এই কারণে দুজনের নীতি এবং দুজনের মন মানসিকতা এখন প্রায় এক সুতায় গাঁথা। তাদের একমাত্র শত্রু হচ্ছে এই মুহূর্তে আমেরিকা। আর এই কারণেই ইরান এবং রাশিয়া পরস্পর পরস্পরকে তাদের সর্বাধুনিক প্রযুক্তি বিনিময় করে এখন উভয় এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত খবর হচ্ছে চীনের সর্বাধুনিক নেভিগেশন সিস্টেম পেইতু বা বেইতু, যা এখন ইরানের হাতে। আমরা জানি আমেরিকা তাদের নেভিগেশন সিস্টেম বা জিপিএস ব্যবহার করে যে কোনো দেশের ক্ষেপণাস্ত্র বা মিসাইল সেটাকে লক্ষ্যবস্তু করে দিতে পারে। অর্থাৎ কোনো একটা দেশ যদি কোনো মিসাইল ছাড়ে এবং সেই মিসাইল যদি আমেরিকার জিপিএস সিস্টেম ব্যবহার করে, তখন আমেরিকা সেখানে এমন এক প্রযুক্তির মাধ্যমে এমন এক ইঞ্জিনিয়ারিং করে যাতে ওই মিসাইল ওই জিপিএস সিস্টেমের মাধ্যমে ভুল স্থানে যেয়ে ভূপাতিত হয়। আর চীন এখন তাদের নিজস্ব নেভিগেশন সিস্টেম যা এখন তুলে দিয়েছে ইরানের হাতে, যা আমেরিকার পক্ষে জ্যাম করা প্রায় অসম্ভব। আর আপনারা জানেন চীন এখন আর আমেরিকার নেভিগেশন সিস্টেমের উপর নির্ভরশীল নয়। চীনের সাথে করা 25 বছরের সামরিক চুক্তি যা এখন ইরানকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং ইরানের সাথে করা চীনের 25 বছরের কৌশলগত সামরিক চুক্তি ইরানকে সামরিক এবং অর্থনৈতিকভাবে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। ইরান কেবল তেলের উপরই নির্ভর করছে না, তারা রাশিয়ার প্রযুক্তি এবং চীনের নেভিগেশনের বিনিময় নিজেদের খনিজ সম্পদ ও কৌশলগত অবস্থান বিনিময় করছে। চীনের সিল্ক রোড বজায় রাখতে ইরানের পথ চীনের এখন অত্যন্ত অবশ্যম্ভাবী।
এবং এটি ছাড়া চীন তাদের সিল্ক রোড বাস্তবায়ন করতে পারবে না। অন্যদিকে রাশিয়ার জন্য ইরান হচ্ছে এক পরীক্ষিত বন্ধু। আর ইরান এখন ঘোষণা করেছে তারা যুদ্ধের জন্য 200 ভাগ প্রস্তুত। এই প্রস্তুতি কেবল কথার কথা না, বরং সুদূর প্রসারী পরিকল্পনা। দর্শক, আপনারা কি মনে করেন চীন ও রাশিয়ার এই সহযোগিতা ইরানকে মধ্যপ্রাচ্যের একচ্ছত্র অধিপতি বানিয়ে দিবে? আর আমেরিকার জিপিএস সিস্টেম কি আসলেই অকেজো হওয়ার পথে? আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান। আর ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই একটি লাইক দিন, আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করুন। আর আমার এই চ্যানেলের পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।